সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ প্লে করে আপনাদেরকে দেখাই। ডক্টর ইউনূসকে নিয়ে কাজী ইব্রাহিম কি বলেছেন এই ভিডিও ফুটেজটিতে আপনাদেরকে আমি প্লে করে শোনাবো এবং সেই সাথে আমার বক্তব্য উনাদের ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে কথা না বাড়িয়ে প্লে করে শোনাই। Let's play.
Yunus সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, কি বললো? ইউনূস যে পদ্ধতিতে ক্ষমতায় এসেছে সেই পদ্ধতিতে ক্ষমতায় আসার কারণে তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। আরে মূর্খ মোল্লা, ইউনূস তো হারাম বা অবৈধ উপায়ে ক্ষমতায় এসেছে। সে কি জনগণের নির্বাচনে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে? না, সে তো ক্ষমতায় এসেছে বৈধ সরকারকে ষড়যন্ত্র করে তার পতন ঘটিয়ে অবৈধভাবে অসাংবিধানিক উপায়ে ক্ষমতায় এসেছে। এই কথাটি কি আপনার জানা নাই হুজুর? আর ইউনূসকে ক্ষমতাচ্যুত হারাম, এই কথাটি আপনি কোথায় পেলেন? ইউনূসকে আল্লাহ নির্বাচিত করে ক্ষমতায় বসিয়েছে, এই কথাটি আপনি বলছেন। তবে ইউনূসকে যদি আল্লাহ নির্বাচিত করে, আল্লাহ পছন্দ করে ক্ষমতায় বসিয়ে থাকেন, তাহলে সেই আল্লাহ হচ্ছে তোমার আল্লাহ, সেই আল্লাহ কুরআনের আল্লাহ না। কুরআনের আল্লাহ স্পষ্টত ইউনূসকে তার দুশ্মন বলেছেন এবং বলেছেন সুদখোর ইউনূসের বিরুদ্ধে তার, উনার এবং উনার নবীর পক্ষে থেকে যুদ্ধ ঘোষণা করা হলো। এবং এও বলেছেন ইউনূস অনন্তকালের জন্য জাহান্নামের আগুনের বাসিন্দা। তা আপনি কোন আল্লাহর কথা বলছেন? আপনার আল্লাহ কি শয়তান? মোল্লা মোল্লা ভণ্ড কোথাকার! তুমি তো সাতিমে আল্লাহ, আল্লাহর দুশ্মন, কুরআনের দুশ্মন। একটা সুদখোরকে বলছো যে আল্লাহ নবীদেরকে যেভাবে পাঠিয়েছেন ইউনূসকে সেইভাবে আল্লাহ ক্ষমতায় বসিয়েছেন। ওয়াও, একটা সুদখোর, সুদখোরকে আল্লাহ পছন্দ করেন না? আর একটু শোনা যাক।
নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে?
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি
আচ্ছা আচ্ছা, ইউনূস ও নাকি এই পদ্ধতিতে এসেছেন, যে পদ্ধতিতে আল্লাহ 1,24,000 নবী পয়গম্বর পাঠিয়েছেন, কাউকে জিজ্ঞাসা না করেই ইউনূসকে নাকি সেই পদ্ধতিতে আল্লাহ বাংলাদেশে ক্ষমতাসীন করেছেন। তো একটু পরে নবী বললে ভুল হতো নাকি? সে প্রকারান্তরে ইউনূসকে, এই সুদকুরকে নবী বলেছে। তো আমাকে হুজুর দেখান তো, একজন নবী সুদ খেয়েছেন, দেখান তো। আমাদের প্রফেট মুহাম্মদ কি সুদ খেয়েছেন? বা আপনি যে প্রফেট মুহাম্মদকে মানেন, উনি কি জীবনে সুদ খেয়েছেন? একটু বলুন তো দেখি। সুদের বিরুদ্ধে উনার ওপিনিয়ন কি বা হাদিস কি, একটু বলতে হবে আমাদেরকে। ইউনূস কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? ইউনূস কি রোজা রাখে? না, ইউনূস সুদ খায়। সুদ ইসলামে হারাম। আপনিও আরেকটা ভিডিওতে বলেছেন ইসলামী ব্যাংকের সুদ, হ্যাঁ, ঘুরিয়ে পেঁচিয়ে হালাল। তো এই মোল্লাদের আপনারা ওয়াজ শুনেন, হ্যাঁ, পয়সা দিয়ে এদেরকে ভাড়া করে এদের ওয়াজ শুনেন, অথচ এরা সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী। আজকে ইউনূসের বিরুদ্ধে একটা মোল্লাও ওয়াজ করে না, বরং ইউনূসকে নবী বানিয়ে ফেলেছে। অবশ্য আমি জানি ইউনূস নামে একজন নবী ছিলেন, ঠিক আছে। তো আমি ইব্রাহিম হুজুর আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি, ইউনূস নবী কি সুদ খেতেন? তিনি কি সুদ খাওয়ার জন্য তাকে তিমি মাছ গিলে ফেলেছিল এবং তিনি তিন দিন তিমির পেটে ছিলেন? আমাকে এটার জবাব দিন তো দেখি। ইউনূস নামে একজন নবী ছিলেন, সেটা জানি আমরা, কিন্তু এই ইউনূস নবী কি গ্রামীণ ব্যাংকের সুদখোর ইউনূস ছিলেন? দর্শক শ্রোতারা, আপনাদের সামনে আমি এই মোল্লাকে এক্সপোজ করে দিলাম। এই ধরনের মোল্লাদেরকে যেখানে পাবেন আপনারা সেইখানে বয়কট করবেন। এরা পোল্ট্রিবাজ। বাংলাদেশের বেশিরভাগ মোল্লা এখন এরা এখন ইসলাম বিরোধী, এদেরকে আপনারা বিশ্বাস করবেন না। শুনুন,
ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য।
ও ইউনূসকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ, মোল্লা ফতোয়া দিয়েছে। ইউনূসকে ক্ষমতাচ্যুত হারাম, এই কথাটি কুরআনের কোন জায়গায় লেখা আছে? ওয়াও ওয়াও, এটাই শোনার বাকি ছিল। আর একটু শুনি।
ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ।
ও আচ্ছা, ও আসছে নবী নবুয়ত যেভাবে এসেছে, মানে ইউনূস হচ্ছে নবী। আজকে প্রত্যেকটা মোল্লা মৌলবী বাংলাদেশে ইউনূসকে নবীর মতো মনে করে থাকে। একটা সুদখোর, ধান্দাবাজ, প্রতারক, বেঈমান, দাড়ি টুপিবিহীন, আমেরিকার দালাল, তাকে তারা নবীর পর্যায়ে নিয়ে গিয়েছে। কোথায় যাবেন আপনারা বলুন তো দেখি। আর এদের ওয়াজ আপনারা শুনেন, কেউ প্রতিবাদ করার মতো নাই। এই এরাই তো শেখ হাসিনাকে কাউমি জননী আখ্যায়িত করেছিল, করেছিল না? এই এদেরই একজন মোল্লা আমির হামজা বলেছিল, শেখ হাসিনা যে ডিজিটাল বাংলাদেশ করছেন সেটি কোরআন মোতাবেক করছেন, যে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াবে সে কাফের, সে জাহান্নামী, এটাই ফতোয়া দিয়েছিল। তো এদের কথা আপনারা বিশ্বাস করবেন? এরা পোল্টিবাজ। এই সমস্ত মোল্লা মৌলবী, আসিফ নমরুদ, পেনিক বোধ, ময়দার বড়ি পেনিক বোধ, এরা সবাই একই মুদ্রার এপিট ওপিট। বুঝতে পারছেন? ইউনূসকে ক্ষমতাচ্যুত করা হারাম, বুঝতে পারলেন তো? যে ইউনূস হারাম খায়, অর্থাৎ সুদ খায়, সুদের টাকা খায়, সুদে বিনিয়োগ দেয়, হারাম বিজনেস করে, সে তো নিজেই হারামি। আর এই হারামিকে যারা সাপোর্ট করে থাকে এরা হচ্ছে বড় হারাম, আর বললাম না দাদা, ঠিক আছে? যে হারাম খায় তাকে ক্ষমতাচ্যুত করা হারাম, বুঝতে পারছেন তো? ইউনূস তো অবৈধভাবে হারাম পদ্ধতিতে ক্ষমতায় এসেছে, সুতরাং তাকে তো ক্ষমতাচ্যুত করতে হবে। আর সে বলেছে ইউনূসকে আল্লাহ নির্বাচিত করেছে, অতএব ইউনূসকে জনগণ নির্বাচন করার দরকার, নির্বাচিত করার দরকার নাই। ভাই রে ভাই, এই মোল্লাগুলো দেশের, জাতির এবং ইসলামেরও শত্রু। সবাই ভালো থাকবেন, এই শত্রুদেরকে মোকাবেলা করুন। Love you all.